ভাই এগুলো হলো আপনার কোরবানির offer এর জন্য।
কোরবানির offer, মানে অনেক কম দামে সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, কোরবানির offer. হ্যাঁ, অনেকটা কমে ভাই। ভাই আজকে অনলি মাত্র ৪৫০০ টাকায় persian cat, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকায়। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আতিক ভাইয়ের সেট আপের এখানে। আজকে অল্প কিছু বিড়াল আছে, খুব সাশ্রয়ী দামে দেওয়া হবে, যেহেতু সামনে কোরবানি আসতেছে। তো ভাই বললেন যে কোরবানির offer দিবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো ভাই সামনে তো কোরবানি চলে আসতেছে, এখন আপনি বললেন একটা offer দিবেন, আমাদের একটু জানান বিস্তারিত।
ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ভাই সব বিড়ালে তার offer হয় না, তাও চাবো যে যেসব বিড়াল একটু দামি বিড়াল ওগুলো একটু কমে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, কমায় দেওয়া যাতে করে সবাই নিতে পারে আর কি। তাছাড়া সুন্দর আতিক ভাই বারবারই খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। তো আমরা জানবো কি কি বিড়াল আছে। তো আপনার হাতে কি বিড়াল এটা ভাই?
ভাই এটা হলো লং হেয়ার,
লং হেয়ারের বিড়াল, পার্সিয়ান বিড়াল।
Persian long hair, doll face.
আচ্ছা, লং হেয়ারটা চেনার উপায় কি?
লং হেয়ারটা কি ভাই
মানে যেটা একদম বড়টা, মানে অনেক বড়, বেশি পশম থাকবে।
আমি বলি, বাংলাদেশে যেটা সর্ব বড় পশম ওইটাই হলো আপনার লং হেয়ার, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এটা বাহিরে দেশে যদি যারা যায় বা বাইরে দেশে যারা থাকে, এটা তাদের কাছে ট্রিপল কোট, ঠিক আছে?
ট্রিপল কোট,
কিন্তু এটা বাংলাদেশে হলো আপনার লং হেয়ার,
লং হেয়ার।
আর বাংলাদেশের ট্রিপল কোট যেগুলো ওগুলোও আছে, ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
আচ্ছা, ভিডিওতে দেখানো হবে। তো এটা কি বিড়াল আসলে, কি কালার বলে এটাকে?
হ্যাঁ, এটাকে ভাই বাই কালার বলে। বাই কালার কোনটা? যেটা হলো আপনার দুই কালার থাকে, যেটা আপনার একটা বিড়ালের গায়ে দুই কালার থাকলে ওটাকে বাই কালার বলে, আর আপনার 3-4 পদের কালার থাকলে ওটাকে ক্যালিকো কালার বলে।
দুইটা কালার থাকবে, বাই কালার, ক্যালিকো বলে। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল। তো এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ভাই ছেলে,
ছেলে। দাম কিরকম চাচ্ছেন?
এটা সেম আবার ফিমেল আছে।
ফিমেল আছে, তো আমরা দেখাবো।
হ্যাঁ,
এটা দাম কত পড়বে?
এটা ভাই দাম চাইলে ভাই 15, 16, 12 চাওয়া যায়। এটা যদি কেউ নিতে চায় ঈদের উপলক্ষে ফিক্সড প্রাইস পড়বে ভাই 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
হ্যাঁ, ছেলে বিড়াল ফিক্সড প্রাইস 10,000 টাকা।
তো আমরা এখন মেয়েটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ খেলাধুলা করতেছে। তো একটা বিড়াল সুস্থ কি চিনার উপায় এটাই যে ও অনেক খেলাধুলা করবে, চঞ্চল থাকবে। তো ভাই এটাই কি ফিমেল বিড়ালটা কথা বলতেছিলেন?
ভাই এটা ফিমেল, এটার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটা হলো আপনার মানুষ ছাড়া আর কি ঘুমাবে না, একটা আছে যে নিচে ঘুমাবে ওরকম না, ওর সাথে কেউ থাকতে হবে।
যেমন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর কেউ যদি নাও থাকে, এক রুমে যদি ও একা থাকে, তো কেউ যদি আসে, আসার পরে ওর মানে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে
খুবই সুন্দর মাশাআল্লাহ, পার্সোনালিটি সম্পন্ন বিড়াল। তো ভাই এটার দাম কিরকম চাচ্ছেন?
এটাও কিন্তু বাই কালার ভাই। ভাই দুইটা ফিক্সড প্রাইস ভাই 10,000। কেউ যদি দামাদামি করে ভাই, দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করলে ভাই দাম বেড়ে যাবে, 12,000 টাকা হয়ে যাবে।
10,000। আচ্ছা, মানে ফিক্সড প্রাইস 10,000 টাকা।
হ্যাঁ, কেন ভাই এটা আপনার লং হেয়ার, ঠিক আছে, আর doll face, originally doll face.
খুবই সুন্দর।
এই যে
ডলফেস মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছি আরও বিড়াল আনছেন, তিনটা বিড়াল আনছেন মাশাআল্লাহ।
ভাই এগুলো হলো আপনার বাংলাদেশি ট্রিপল কোট। এই যে, হ্যাঁ
বাংলাদেশি ট্রিপল কোট, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ভাই এখানে দেখাই দিয়েছি কেন আপাতত ওরা আমার কাছে আছে, কিছুক্ষণ পরে হয়তো থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা অলরেডি এটা বুকিং হয়ে গেছে, আর আপনার এটা হলো আপনার কথা চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল।
তো ইনশাল্লাহ আরও আছে, এগুলো জাস্ট দেখাই দিয়েছি, আরও আছে বেবি, চাইলে ওগুলোও নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
তো এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলোর দাম ভাই যদি থাকে আল্লাহর রহমতে যদি থাকে, তার ভিতরে যদি কেউ ফোন দেয়, এটা ভাই পার পিস ফিক্স প্রাইস ভাই ৮,০০০ টাকা করে পড়বে, ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা।
হ্যাঁ
এখানে অনেকগুলো বিড়াল আনছেন আমরা দেখতে পাচ্ছি, অনেক মাশাআল্লাহ, খুবই চঞ্চল দেখতে পাচ্ছেন, আর অনেক সুন্দর কোয়ালিটির দেখার মতো বিড়াল।
খুবই অ্যাক্টিভ ভাই, সবগুলোই অ্যাক্টিভ খুবই। এই যে
আপনি বলেন অনেক সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তো আমরা জানবো কোনটার দাম কীরকম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো তার আগে ভাই জানতে চাচ্ছি, এই গরমে বর্তমানে কি কি যত্ন নিতে হচ্ছে বিড়ালদের?
ভাই আমরা যদি গরম সহ্য করতে পারি যেই টেম্পারেচারে, মানে ঠান্ডার ভিতরে ওরকমের ভিতরে আমরা রাখবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
একটা মানুষের শরীরে যেরকম গরম থাকে ওদের শরীরে সেম।
সেম।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিড়াল। তো ভাই একটা বিড়াল কেনার সময় কি কি দেখে কিনতে হবে যে এটা একটা সুস্থ বিড়াল, চেনার উপায়?
অ্যাক্টিভিটিস দেখে এই যে যেটা ওদের ভিতরে আছে কিনা দেখবেন।
অ্যাক্টিভিটিস। আচ্ছা, তো এগুলোকে খাবারে কি কি দিচ্ছেন এখন?
চিকেন বয়েল ভাই, চিকেন সিদ্ধ দিতেছি, আর চিকেন স্টকের পানিটা দেওয়া হইতেছে।
বয়েল। আচ্ছা, তবে আমাদের একটা একটা করে দেখান কোনটার দাম কিরকম।
ভাই এটা হলো হোয়াইট কালার ফিমেল,
আচ্ছা মাসে।
এটা যদি কেউ নিতে চায় এটা কোনো দামাদামের অপশন নাই, যেহেতু বলছি অফারে দেবো ফিক্স প্রাইস।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটা হলো 2 মাসের ফিমেল, এটা ফিক্স প্রাইস পড়বে ভাই ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
হ্যাঁ হালকা একটু বেশি হয়ে গেছে, তাও ভাই এটা অনেকটা কমে দিছি, কেননা আপনার ফিমেল ট্রিপল কোটের এগুলো 10-12-র নিচে নাই, তাও এটা অনলি ৭,৫০০ টাকা দিতেছি।
ফিমেল বিড়াল। হ্যাঁ আচ্ছা
আর এখানে আরেক পিস আছে, এটা হলো আপনার হিমালয়ান আর মিনিকুনের ক্রস।
আচ্ছা আচ্ছা, দামি ব্রিড তাহলে।
হিমালয়ান বিড়ালগুলো যারা চিনে তারা চিনবে, আর মিনিকোনও অনেক বড় একটা জাত, তো তার ক্রস হলো এটা।
হ্যাঁ খুবই সুন্দর। তো এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই ফিক্স প্রাইস পড়বে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা ভাই।
৬,৫০০ টাকা। আচ্ছা, খুবই সুন্দর
খুবই সবগুলাই।
অ্যাক্টিভ বিড়াল।
এই
আর আপনার হাতে এখন দেখতে পাচ্ছি অ্যাশ কালারের আর কালো কালার একটা আছে, ব্ল্যাক ডায়মন্ড।
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আচ্ছা, তো ব্ল্যাক ডায়মন্ডের দাম কত চাচ্ছেন ভাই?
ব্ল্যাক ডায়মন্ড যদি কেউ নিতে চায়, এটার ফিক্স প্রাইস পড়বে হলো আপনার ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা ভাই ফিক্স প্রাইস।
৪,৫০০ টাকা ফিক্স প্রাইস। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কত?
এই যে 4500 ভাই, 4500।
৪৫০০ টাকা। মাত্র ৪৫০০ টাকায় বিড়াল, পার্সিয়ান বিড়াল তো।
লায়ন ফেস কিন্তু, কালো হলেও কিন্তু লায়ন ফেস।
আচ্ছা, লায়ন ফেস, তো অনেক সুন্দর একটা প্রাইসিং। আর অ্যাশ কালারটা?
ভাই অ্যাশ কালারটা হালকা একটু খুদ আছে, খুদ থাকলে আমার বিড়ালে কোনো খুদ থাকলে আমি বইলা দিব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওর পেটে এখানে দিয়ে একটু ফুলা আছে, এই ফুলাটা হলো ওর জন্মের থেকেই, এটা ওর কোনো প্রবলেম না, এটা হলো জন্মের থেকেই।
আচ্ছা, জন্ম থেকেই। আচ্ছা,
তো এটা যদি কেউ নিতে চায়, এটা ফিক্স প্রাইস পড়বে 4500 টাকা। ওই কালোটার দামে অ্যাশ কালারটা পাইতেছে।
খুবই সুন্দর।
এই
তো বলে দিচ্ছেন এটা ভালো ভালো জিনিস,
ভাই যাওয়ার পরে দেখার পরে আরেক কথা বলবে।
এরকম না আসলে। হাতে দেখতে পাচ্ছি একসাথে তিনটা বিড়াল, খুবই সুন্দর পার্সিয়ানের বাচ্চা, ফন কালারে, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এটা হলো ফাউন কালার ভাই। হ্যাঁ, এটা হলো ডাবল কোট ভাই।
ডাবল কোটের, মিড কোট যেটাকে বলে আর কি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এগুলো আমার ঘরের বেবি ভাই।
আচ্ছা, কত মাস বয়সে এগুলো বাচ্চা দেয় বিড়াল সাধারণত?
বিড়াল সাধারণত আপনার ফিমেলগুলো আপনার 8 মাস, তারপরে আপনার 7 মাস, 9 মাসের সময় হিট আসে। এটা শরীরের গঠন বোঝে।
গঠন বসে।
জি,
আচ্ছা, তো ভাই কেউ নিতে চাইলে এগুলোর দাম কিরকম পড়বে?
এটা ফিক্স প্রাইস 6500 টাকা করে পড়বে।
৬৫০০ করে,
হ্যাঁ, মেল ফিমেল দোনোটাই।
দুইটাই মেল ফিমেল। তা আপনি বলছেন আপনার কাছে চাইলে বড় বিড়ালও পাওয়া যাবে বা এরকম কিছু একটা বলতেছিলেন।
কেউ যদি চায় বড় বিড়াল নেওয়ার জন্য তারা নক করতে পারে। প্লাস কেউ যদি চায় প্রেগনেন্ট বিড়াল, তো প্রেগনেন্ট বিড়ালও আছে।
আচ্ছা,
অ্যাশ কালার, রাশিয়ান ব্লু।
সেক্ষেত্রে কি আপনি সিওরিটি দিবেন?
জি, ভিডিও ভাই, মিটিংয়ের ভিডিও দেখে শিওর দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো ভাই আপনার থেকে কেউ নিতে চাইলে বিড়াল ডেলিভারি প্রসেসটা জানাই দিন।
ভাই ডেলিভারি প্রসেস হলো আপনার ঢাকার বাইরে আমরা নিজেরা যা ডেলিভারি দিয়ে আসি।
হুম,
অনেকজন আছে যে বক্সে দিয়ে দেয়, তো ভাই বক্সের কাজ আমরা করি না, কেন বিড়ালে একটা জীবিত জিনিস, ওদেরও অনেক কষ্ট হয় বক্সে, কেন বাসের বক্সে গিয়ে অনেক কষ্ট হয়, সেই জন্য আর কি বক্সে দিই না, আমরা নিজেরা যেয়ে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই স্বাভাবিক।
কস্টিং বেশি হইলেও আমরা নিজেরা যেয়ে দিয়ে আসি। আর যদি কেউ যদি চায় যে না ভাই বক্সে নিব, তো ওই ক্ষেত্রেও দেওয়া যাবে, ডেলিভারি চার্জের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দিন আর লোকেশনটা একটু জানাই দিন।
নাম্বার হলো ভাই 01747772575। আর লোকেশন হলো mirpur 1।
আচ্ছা
অনেকজন আসে যে সামনাসামনি এসে দেখে নেওয়া যায়, যেমন 2 দিন আগেও একজন আসছে, আইসা সামনাসামনি এসে দেখে নিয়ে গেছে।
আচ্ছা, তো আচ্ছা ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।